মার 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 মার, ওদের ডানে প্লেয়ার, ডানে প্লেয়ার, ও গুপসির মধ্যে ঢুকছে। এ মার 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 মার, ধর ঠাসি ধর, ঠাসিয়ে ধর, ঠাসিয়ে ধর রে। মার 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 মার,
কিরে বন্ধু, কি করিস?
দেখতেছিস নি গেম খেলতেছি। মার মার মার,
বন্ধু, জহরের আজান দিছে, নামাজ পড়তে যাবি না?
তুই যা, আমি ম্যাচটা শেষ করে আসি।
আচ্ছা বন্ধু, টাইম নেই কিন্তু, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা যা। মার মার মার, এটা ডানে প্লেয়ার, ডানে প্লেয়ার।
কিরে বন্ধু, তুই না তো বললি নামাজ পড়তে যাবি, কিন্তু এখনো তুই বসে গেম খেলতেইছিস।
সর তিন তিন, ম্যাচ হারিয়ে গেছে, এমনি রাগ আছে, যা সর। মার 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 মার,
যা, তুই আর বুঝলু না।
ডানে প্লেয়ার, ডানে প্লেয়ার। মার মার মার
বন্ধু শুনছিস আজান দিছে, চল নামাজে যাই।
মার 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 মার। তুই বন্ধু যা তো, আমি নামাজ কাল পড়বো না, যা তুই আজ যা, সর, গেম খেলবে দে। মার
বন্ধু, তোর যে কাল কবে আসবি সেটা আল্লাহ তালাই ভালো জানে। বন্ধু, আফসোস লাগে তোর জন্য, তুই বুঝলি না আমার কথা।
মার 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 মার, ওইটা সাইডে এনিমি, সাইডে এনিমি।
কিরে বন্ধু, তুই আজকেও গেম খেলতেছিস? আজান দিছে, নামাজ পড়তে যাবি না?
আরে দেখ, তোর নামাজ পড়ার দরকার হলে তুই নামাজ পড়ে যা, নামাজ পড়ে কি রাখি পাইছে হে?
বন্ধু, এই দুনিয়াটা দুনিয়া না, একটু পরকালের কথা ভাবিস। আজকে মরলে কাল দুই দিন। এখন তুই নামাজ পড়া বাদ দিয়ে এই গেম খেলতেছিস, যখন আল্লাহ তোকে বিচারের দিন দাঁড়া করবে তখন তুই আল্লাহর কাছে কি জবাব দিবি যে সারা জীবন গেম খেলে সময় কাটাইছিস? বল বন্ধু, সবাইকে তো একদিন মরতেই হবে।
দেখ বন্ধু, সেদিন শাহাদত কাকা মরে গেল, আজকে তার পরিবার সবাই তাকে ভুলে গেছে, কিন্তু সে কবরে কেমন আছে, কিভাবে আছে, আমরা কিন্তু কেউ জানি না আল্লাহ ছাড়া। আজকে তুই এই যে বসে বসে গেম খেলছিস, নামাজ পড়ছিস না, তোর হায়াত আর কয়দিন আছে? এই গেম খেলে কি জীবন যাবে বন্ধু? ইমানের পথে আয় বন্ধু। দেখ, তুই যদি এখন মারা যাস তোকে কিন্তু বিকাল পর্যন্ত রাখবে না, আর মরার পরে তোর এই গেম সাথে যাবে না, এই ইবাদত নামাজ এইটা তোর সাথে যাবে। বন্ধু এখনো সময় আছে, নামাজ পড়।
বন্ধু, তুই ঠিকই বলেছিস। আমি তো এভাবে কোনোদিন চিন্তা করি নাই যে আমাদের একদিন মরতে হবে, কবরে যেতে হবে, কবরের ওপারে একটা জীবন আছে, তার কথা আমি ভাবিই নাই। আমি সারা জীবন গেম খেলে গিয়েছি, খারাপ কাজ করেছি। তুই বন্ধু আমার চোখ খুলে দিয়েছিস। আজকে থেকে আমি ভালো হয়ে যাব, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর কোনো খারাপ কাজে ঢুকবো না, আর কোনোদিন গেমও খেলবো না।
আজান দিছে, তাহলে চল বন্ধু নামাজ পড়ে আসি।
তাহলে বন্ধু তুই যাইতে লাগ, আমি বাড়ি থেকে পাঞ্জাবিটা পরে আসি।
তুই তো প্রতিদিনই এই কথা বলিস, আজকে যা দেখি কি করিস। আমি তাহলে দিলাম। বন্ধু, তোকে আমি নামাজের জন্য এত টাকা ডাকছি, কিন্তু তুই শুধু বাহানা দেখাইছিস যে আজ যাব না কাল যাব, কিন্তু তোর সেই কাল আর আসলো না রে বন্ধু।